Match fixing বা গড়াপেটা, এই শব্দটার সঙ্গে প্রত্যেকটা মানুষ আমরা যথেষ্ট পরিচিত। সে কেউ খেলাধুলোর সঙ্গে যুক্ত হন বা নাই হন, এই শব্দ দুটো প্রত্যেকেই জানেন। একটা সময় এই ম্যাচ ফিক্সিংকে কেন্দ্র করে আমরা উথাল পাথাল হতে দেখেছিলাম বিশ্ব ক্রিকেটকে। গোটা বিশ্ব ক্রিকেট একটা সময় নড়ে গেছিল এই ম্যাচ ফিক্সিংকে কেন্দ্র করে। আর এই সপ্তাহ শুরু থেকে এই ম্যাচ ফিক্সিং শব্দটাকে কেন্দ্র করেই কিন্তু উত্তাল হতে দেখেছি আমরা আমাদের রাজ্যের ফুটবল মহলকে। যদিও বিষয়বস্তুটা শুধুমাত্র আর আমাদের রাজ্যের মধ্যে সীমাবদ্ধ কিন্তু নেই। এই ম্যাচ ফিক্সিংকে কেন্দ্র করে এই প্রথম পুলিশ কোনো অ্যারেস্ট করলো। তিনজন এই সপ্তাহে অলরেডি অ্যারেস্ট হয়েছে এই কলকাতা লিগের ম্যাচ গড়াপেটাকে কেন্দ্র করে। কিন্তু তার সত্ত্বেও এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে এবং এই বিষয়বস্তুর সূত্রপাত কি করে, কোন দিকে এটা যাচ্ছে এবং এর অবসান কিভাবে হতে পারে, এই সব কিছু নিয়েই আজকের আমাদের এই বিশেষ প্রতিবেদন। Kolkata football এ ম্যাচ গড়াপেটাটা খুব নতুন কোনো বিষয়বস্তু নয়। অতীতেও এরম অভিযোগ উঠেছে এবং অতীতের অভিযোগকে মাথায় রেখেই কিন্তু তদন্তের ভাবনা চিন্তায় এসেছিল আইএফএ এবং আইএফএ একটা তদন্ত কমিটি গঠন করে। তারা এই ম্যাচ গড়াপেটাকে নিয়ে তদন্ত করে, তাদের বেশ কিছু লোকের ওপর সন্দেহ হয় এবং সেই সন্দেহের তালিকা যথাযথ প্রমাণ সহ তারা তুলে দেন লালবাজারের হাতে এবং তারপর সেইটাকে নিয়ে আগে প্রসিড করে পুলিশ এবং এই মুহূর্তে যে সিচুয়েশন তাতে অলরেডি অ্যারেস্ট এবং জিজ্ঞাসাবাদ চলছে একাধিক লোককে। কিন্তু কিভাবে এটা শুরু হলো, কেনই বা এই তদন্ত কমিটি গঠন করা বা এটাকে এটা হাতের বাইরে চলে যাচ্ছে ভেবে এটাকে কড়া হাতে নিয়ন্ত্রণ করার কথা ভাবা হলো বা কিভাবে ভাবা হলো, কিভাবে এগোলো আইএফএ, শুরুতেই এটা নিয়ে কথা বলবো, কারণ এই বিষয়বস্তুটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম আইএফএ এর বর্তমান সচিব অনির্বাণ দত্তর সঙ্গে। শুরুতেই যেটা জানবো যে কিভাবে বিষয়বস্তুটা শুরু হলো, কিভাবে আইএফএ এর সন্দেহ হলো এবং কেন তারা তদন্ত করলো এবং পুলিশকে তারা ইনভলভ করলো।
এটা ফিনান্সিয়াল ইনভলভমেন্টের ব্যাপারটা প্রথম ধরা পড়ে দু হাজার আঠারো। তো এই রোগটা ছিল। এবার উইথ টাইম আস্তে আস্তে সব কিছু এগোচ্ছে। আমরা আমাদের ইন্টিগ্রিটি এজেন্সি অ্যাপয়েন্ট করেছিলাম, এআইএফএফ এর নিজের ইন্টিগ্রিটি এজেন্সি আছে, এদের কাছ থেকে আমাদের কাছে রিপোর্ট আসতে থাকে যে এই ম্যাচগুলোয় ফিক্সিং হচ্ছে বেটিং এর জন্য। এবার এই রিপোর্টগুলোর ভিত্তিতে আমরা নাড়াচাড়া করা শুরু করি, আমরা ক্লাবগুলোকে ডেকে কথা বলি, ডিসিপ্লিনারি কমিটি মিটিং হয়, তারপরে আমরা একটা ব্যান বসাই।
তারপরে আবার সেই ব্যানটা উইথড্র করে নিই আমরা ক্লাবের এগেনস্ট থেকে। যারা ইনভলভ ছিল অফিস বেয়ারার্স বা অফিসিয়ালস, তাদেরকে ব্যান করে দিতে হয় এবং পুরো ব্যাপারটা কলকাতা পুলিশকে জানাই যে এরকম ব্যাপারগুলো হচ্ছে, যেটা ফুটবলের জন্য ভীষণ ক্ষতিকারক, তো এটা নিয়ে আপনারা পদক্ষেপ নিন। এবং তারপর আমরা কিন্তু পুলিশের সাথে লেগে থাকি, ফলো আপ করতে থাকি, চিঠি দিতে থাকি। প্রায় আমাদের অফিস থেকে কিছু না হলে বারো চোদ্দখানা চিঠি পুলিশের কাছে এই নিয়ে যায় রেগুলার ফলো আপ। এবং যাদের ইনভেস্টিগেশন করার কথা, যে অফিসাররা আমাদের কাছে এসেছিলেন, আমরা যখন যা ইনফরমেশন পাচ্ছিলাম সেগুলো তাদেরকে নিয়মিত জানাতে থাকি যে এই লোকটার নাম আমরা জানতে পারছি, বা এই ক্লাবটার নাম উঠে এসেছে, বা এই ম্যাচটা নিয়ে ফিক্সিং এর কমপ্লেন এসেছে। এবং এই ছবিটা প্রথম হইচই হয়, মানে আমি প্রথম ধরতে পারি একটা ম্যাচ দেখে, টালিগঞ্জ অগ্রগামী ম্যাচ, এবং সেই ম্যাচটা নিয়ে অনেক খবরও হয়েছিল, আমরা মিডিয়াকে জানিয়েছিলাম যে এরকম হয়েছে, এটা বন্ধ করা দরকার, আমরা পুলিশের দ্বারস্থ হচ্ছি। এবং সেই সময় থেকে আমরা বেশ কিছু মানুষকে সাসপেন্ড করি, ইন্টারিম সাসপেনশন, যে পুলিশ ইনভেস্টিগেশন কমপ্লিট হয়ে তুমি যদি ক্লিন চিট পাও তাহলে তুমি মাঠে ফিরতে পারবে, আর যদি না পাও তাহলে তোমাদের সাসপেনশন চলতে থাকবে যতক্ষণ না পুলিশ তোমাদের নির্দোষ সাব্যস্ত করছে। তো তারপরে নতুন কমিশনার আসেন মিস্টার মনোজ ভার্মা। উনি আসা মাত্র আমি এবং আমাদের প্রেসিডেন্ট মিস্টার অজিত ব্যানার্জি ওনার সাথে গিয়ে দেখা করি এবং এই ব্যাপারটা সম্বন্ধে জানাই যে দীর্ঘদিন ধরে চলছে, এটা কিন্তু এখন অব্দি সর্ট আউট হয়নি, এটা কিন্তু ফুটবলের খুব ক্ষতি হচ্ছে, আজকে খেলাগুলোর লেজিটিমেসি নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের আস্থা চলে যাচ্ছে খেলাগুলো থেকে। তখন উনি আমাদের আশ্বাস দেন যে এটা নিয়ে চিন্তা করুন না, আমরা এটা দেখছি, আমরা এই ব্যাপারটা সলভ করে দেবো আপনাদের। এবং ওনার তত্ত্বাবধানে আবার এই ইনভেস্টিগেশনটা শুরু হয়। আমরা ওনার সাথেও যোগাযোগ রেখে চলছিলাম। আমরা শুক্রবার দিন লাস্ট গেছিলাম দেখা করতে, আমি আর আমাদের প্রেসিডেন্ট অজিত ব্যানার্জি মিস্টার ভার্মার সাথে লালবাজারে, এবং ওনার সাথে কথা হয়। উনি বলেন আমাদের ইনভেস্টিগেশন, সার্ভিলেন্স এগুলো প্রায় শেষের দিকে, আমরা বেশ কিছু এভিডেন্স পেয়েছি, আপনারা দুদিনের মধ্যে এর রেজাল্ট দেখতে পাবেন। এই শুক্রবার দিন উনি যখন বলেন, তারপরেই কিন্তু আমরা রবিবার দিন প্রথম অ্যারেস্ট দেখতে পাই। এবং যেহেতু আমরা অনেক ইনফরমেশনই ওনাদের সাথে শেয়ার করেছি, আমি বিশ্বাসী যে এরকম আরো অনেক মুখ হয়তো শিগগিরই এই পুলিশের জালে উঠে আসবে।
এর পাশাপাশি একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই ওঠে, আমরা জানি যে আমাদের এই লোকাল লিগগুলোকে আয়োজন করতে, স্পেশালি কলকাতার লিগ বা আইএফএ যে টুর্নামেন্ট গুলো করে থাকে সেগুলোকে আয়োজন করতে একটা বিপুল পরিমাণ অর্থ লাগে, যেটার সোর্স হচ্ছে স্পন্সরশিপ। এই স্পন্সরশিপ জোগাড় করতে যথেষ্ট কাঠখড় পোড়াতে হয় আইএফএ কে। তার কারণ একটা কমন কথা যে কোনো স্পন্সররাই বলে থাকেন, যেটা খুব স্বাভাবিক মার্কেটিং এ যেটা সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার, যে আমি কি পাবো, কতটা ভিউয়ারশিপ আমার আছে, কতটা পরিচিতি আমি পাবো, বা কেন আমি এই টুর্নামেন্টটাকে স্পন্সর করব, কিভাবে হবে এটা। এরকম ক্ষেত্রে যেখানে একটা টুর্নামেন্ট স্পন্সর পেতে এতবার হোঁচট খেতে হয় এবং অতি কষ্ট করে স্পন্সর জোগাড় করে একটা টুর্নামেন্ট আয়োজন করতে হয়, তাহলে সেই ধরনের লিগগুলো কিভাবে এই গড়াপেটার তালিকায় বা বুকিদের তালিকায় চলে আসে? কিভাবে সংগঠিতভাবে এই কাজটা হয়ে চলেছে শুধুমাত্র আমাদের রাজ্যে নয়, পৃথিবীর বিভিন্ন দেশের এরকম ছোট বড় লিগগুলোকে কেন্দ্র করে?
সিএমএস এ খেলা হয়, প্রত্যেকটা ম্যাচের রেজাল্ট বেরোয়, কাগজে খবর যায়, সোশ্যাল মিডিয়ায় খবর যায়, এবং এটা তো অ্যাক্রিডেটেড টুর্নামেন্ট, মানে এটা তো আমি আর আপনি খেলতে নামছি না যে আমাদের যা ইচ্ছা রেজাল্ট হবে, এটা তো একটা রেকগনাইজড টুর্নামেন্ট। এবং Calcutta League is one of the oldest league in the world. এখানে ইলিগাল বেটিং র্যাকেটস আছে, যারা টাকা নেয়, নিয়ে বেটিং এর টাকাটা বিদেশে লাগায়, এবং সেই জিতলে পরে সেই টাকাটা আপনি পাবেন, হারলে পরে সেই টাকাটা আপনি পাবেন না। এরকম ভাবেও কিন্তু বেটিং হয়, যেটা আমি শুনেছি।
স্বাভাবিকভাবেই এখান থেকে একটা প্রশ্ন ওঠে যে এইরকম পরিস্থিতিতে আমাদের দেশের ফুটবলাররা, বিশেষ করে যে সমস্ত ছোট ছোট ক্লাবগুলোতে যে ফুটবলাররা খেলেন এবং ফুটবল খেলে যাদের আয়ের পরিমাণটা সত্যিই খুব কম এবং যারা খুব একটা স্ট্রং ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড থেকে আসেনও না, অর্থাৎ যারা আর্থিক সমস্যা রয়েছে অধিকাংশ এরকম পরিবার থেকেই এসে থাকেন, কারণ আমাদের ফুটবলের যদি আমরা ডেটা অ্যানালিসিস করি তাহলে দেখবো যে অধিকাংশ ফুটবলার কিন্তু কিছুটা আর্থিকভাবে নিরাপত্তাহীন বা আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবার থেকেই উঠে আসেন। এরকম জায়গা থেকে উঠে আসা ফুটবলারদের একটা বিপুল পরিমাণ অর্থের লোভ সামলানো বা তাদেরকে কন্ট্রোল করা, এটা কিভাবে সম্ভব? এর জন্য কিন্তু আইএফএ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, সেটাও জানাচ্ছিলেন আমাদের অনির্বাণ দত্ত।
প্রথম যেটা দরকার হলো একটা মনিটরিং সিস্টেম এবং একটা ভয়। আমি যদি জানি যে এটা বেআইনি কাজ এবং এটা করলে আমার পুলিশ ধরতে পারে, এটা করলে পুলিশ ধরে, সেটা কিন্তু একটা ন্যাচারাল ডিটারেন্ট। আমি এমন কিছু করব না যেটা করলে আমার পুলিশ ধরবে। এই ভয়টা কিন্তু এখনো অবধি এই সিস্টেমে এক্সিস্ট করছিল।
এই যে বেটিং এর কাজে বা ম্যাচ ফিক্সিং এর কাজে যারা জড়িত, তারা কিন্তু জানতো আমরা যাই করি আমাদের বিরুদ্ধে কিছু হবে না। এই যে এই ধাক্কাটা আসলো, আমার মনে হয় এটা খুব গুরুত্বপূর্ণ। আজকে বেটিং নিয়ে অনেকে বলছে যে কলঙ্কের দিন, বেটিং এর জন্য অ্যারেস্ট হয়েছে। আমার মনে হয় এটা একটা নতুন সূর্য উদয়ের দিন। আমরা খবর পাচ্ছি বাংলাদেশে পালিয়ে যাচ্ছিল, ওখান থেকে ধরে এনেছে। সে পালাচ্ছে মানে সে ভয় পেয়েছে। এই ভয়টাই কিন্তু অনেকটা আটকে দেবে। আজকে যারা খেলে ফুটবল, সিংহভাগ ছেলে খুব গরিব ঘরের ছেলে। হঠাৎ করে যদি কাউ কেউ তাকে গিয়ে বলে তোকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, দু লাখ টাকা দিচ্ছি, তাদের পক্ষে যাদের দিন আনি দিন খাই অবস্থা, বা বাবা হয়তো ক্ষেত মজুরের কাজ করে, তাদের পক্ষে না করাটা খুব কঠিন। তাদের লাইফে এত চ্যালেঞ্জেস আছে এবং যেখানে কোনো কনসিকুয়েন্স নেই। এছাড়া যেটা আমি আগের দিনও প্রেস কনফারেন্সে বলেছি, আমরা একটা হেল্পলাইন ক্রিয়েট করার চেষ্টা করছি, মানে রাদার করছি, যেটা এই নেক্সট লিগের আগে আমরা শুরু করে দেবো, যেখানে যে কোনো প্লেয়ার সেই নাম্বারটা আমরা সব প্লেয়ারদের মধ্যে ছড়িয়ে দেবো। যদি কোনোভাবে কেউ অ্যাপ্রোচ করে বা যদি কোনোভাবে তাকে কেউ ভয় দেখায় বা লোভ দেখায়, সে যেন সঙ্গে সঙ্গে জানাতে পারে।
কলকাতা ময়দানে একটা পরিচিত কথা আছে যে ময়দানে গড়াপেটা হয় দু রকমের, একটা হয় অর্থের বিনিময় আর একটা হয় রিলেশনের নিরিখে। অর্থের বিনিময়ে যে গড়াপেটা হয়, যেটা মারাত্মকভাবে নিষিদ্ধ বলেই সেটা নিয়ে চোখে পড়েছে সেটা আইএফএ এবং সেটা নিয়ে তদন্ত হয়েছে এবং পরবর্তীকালে তাতে পুলিশ ইনভলভ হয়েছে। কিন্তু প্রশ্ন আসছে যে এই যে রিলেশনের ভিত্তিতে যে গড়াপেটাগুলো চলে, সেগুলোকে কি আটকানো সম্ভব? সেগুলোকে আটকানোর কোনো উপায় কি আইএফএ এর হাতে রয়েছে? কারণ এই গড়াপেটাগুলোর প্রমাণ পাওয়া খুব কঠিন। আর্থিক লেনদেন একটা বড় প্রমাণ হিসেবে কাজ করে। একটা গড়াপেটার আলোচনা বা গড়াপেটার ঘটনা ঘটলে সেখানে একটা বড় আর্থিক লেনদেন একটা বড় প্রমাণ যে এই গড়াপেটাটা ঘটেছে। কিন্তু সেটা যদি আর্থিক লেনদেন ছাড়া হয়, সম্পর্কের নিরিখে হয়, তখন কি হবে? সেটাকে কিভাবে প্রিভেন্ট করতে পারবে আইএফএ?
আমরা যেরকম এখন নিয়ম করে দিয়েছি যে কোনো টিম যদি ম্যাচ থেকে উইথড্র করে নেয় লাস্ট মিনিট বা না খেলতে মাঠে যায়, তাহলে পরে তার সেই ম্যাচের পয়েন্ট তো যাবেই, তার আর্ন পয়েন্ট থেকেও পয়েন্ট কাটা যাবে। তো আমরা আমাদের মতন করে চেষ্টা করছি, কিন্তু যেটা সব থেকে বড় চ্যালেঞ্জ যে গড়াপেটা যে হয়েছে তুমি প্রমাণ করবে আজকে প্লেয়ারটা ভুল করে গোল খেলো না ইচ্ছে করে গোল খেলো, এটা প্রমাণ করা সম্ভব নয়। এটা একমাত্র প্রমাণ হতে পারে কি যে সে টাকা পেয়েছে, তার মানে সে ভুল করে খায়নি, সে ইচ্ছা করে খেয়েছে। তো মানি ট্রেলটা বরঞ্চ এই ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হলো, মানি ট্রেল দিয়ে আমরা প্রমাণ পাবো যে আদৌ ইচ্ছাকৃত না ভুল।
কিন্তু অন্য অন্য ক্ষেত্রে তো সেটাও করা মুশকিল। যতক্ষণ না আমরা নিজেরা ক্লিয়ার হচ্ছি, আমাদের বিবেক ক্লিয়ার হচ্ছে, এটাকে সম্পূর্ণভাবে চেক করা সম্ভব। আজকে আমাদের যে ক্যালকাটা লিগ হয়, সিংহভাগ ডিভিশন, নিচের দিকের ডিভিশন যার কথা তুমি বলছো, সেগুলো তো এজ গ্রুপে হয়। একটা লোক তার নাতির বয়সী ছেলেকে গিয়ে যদি বলতে পারে যে আজকের ম্যাচটায় তোকে গোল খেতে হবে, এবং তার বিবেকে না আটকায়, আমার মনে হয় এর থেকে বাজে কিছু হতে পারে না।
মোদ্দা কথা যেটা সামনে উঠে আসছে যে যদি এই গড়াপেটাকে সত্যি আটকাতে হয় তাহলে সবার আগে যেটা দরকার সেটা যেমন প্রচার, সেটা যেমন এটা বোঝানো যে এই ধরনের ঘটনা ঘটলে বিপদ হতে পারে একদিকে, যেমন বিশেষ করে আর্থিক গড়াপেটার ক্ষেত্রে যেটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, যেটা ফুটবলারদের বোঝানো, কর্মকর্তাদের বোঝানো দরকার যে এটা শাস্তিযোগ্য একটা অপরাধ, কাজেই এটা করলে বিপদ আছে। এটা যেমন রয়েছে তেমন তার পাশাপাশি কিন্তু মরাল ডেভেলপমেন্ট একটা খুব ইম্পর্টেন্ট পার্ট এই সব কিছুকে আটকানোর জন্য। সমস্ত দেশে সমস্ত ক্ষেত্রে প্রচুর আইন রয়েছে, আইন দিয়ে কোনো খারাপ ঘটনার বিচার করা যেতে পারে, কিন্তু খারাপ ঘটনাকে আটকানোর জন্য সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে মরাল সেন্স, মরালিটি বা মূল্যবোধ। এই মূল্যবোধের ডেভেলপমেন্ট না হলে, মূল্যবোধ তৈরি না হলে এই ধরনের গড়াপেটাকে আটকানো কিন্তু খুব মুশকিল। দিনের পর দিন এই ঘটনা ঘটবে এবং সেই ঘটনার তদন্ত হবে, কিছু লোক ধরা পড়বেন, কিছু লোক হয়তো বেঁচে বেরিয়েও যাবেন, কিন্তু মূল সমস্যা যেটা, যেটা এই খেলাটাকে কলঙ্কিত করে ফেলতে পারে, যেটা এই খেলাটাকে মূল্যহীন করে দিতে পারে, সেই সমস্যার সমাধান হবে না। এই প্রতিবেদন এই পর্যন্তই। যদি এটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, এবং অবশ্যই কমেন্ট করে জানান আপনার মতামত কি এই প্রসঙ্গে।